আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আর আমার বাচ্চারাও ভালো আছে। আজকে আমি একটি রেসিপি ভিডিও শেয়ার করব। এটা আসলে শুক্রবারের ব্লগ, ডেইলি ব্লগের মতো করে আমি ভিডিও করিনি, জাস্ট আমি বিরিয়ানিটা রান্না করেছি সেটাই শ্যুট করে নিয়েছি। আর ডেইলি ব্লগগুলো আমার জন্য খুবই কঠিন শেয়ার করা, মানে বাচ্চা নিয়ে বুঝে নিত। তো আমি শুক্রবারে বিরিয়ানি রান্না করেছিলাম। শুক্রবার মানেই তো আমাদের মুসলিমদের ছোটোখাটো একটা ঈদের দিন, সপ্তাহে একটা দিন আমাদের ঈদের দিনই বলা চলে। তো এই দিনে এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে মনে হয় স্পেশাল কোনো রান্না হয় না। আর বিরিয়ানিটা আমার মেয়ের ভীষণ রকমের পছন্দ, ও বিরিয়ানিটা খুব পছন্দ করে। আর আমি যখন যেদিনই বিরিয়ানি রান্না করি না কেন, ও বারবার রান্নাঘরে যাবে আর জিজ্ঞেস করতে থাকবে, আম্মু রান্না হয়েছে, আম্মু রান্না হয়েছে, আমাকে দিবা না, আমাকে দিবা না। তো সেজন্যই আরও বেশি করে আমি প্রায় কয়েকদিন বাদে বাদে বিরিয়ানিটা রান্না করি। আর বিরিয়ানি রান্না তো এখন খুব সহজ, এখন তো বাজারে বিভিন্ন ধরনের মশলা বেরিয়েছে। তো এখানে রাঁধুনি, আমি রাঁধুনি রেডিমিক্স মশলাটা ব্যবহার করি। আর বিরিয়ানি রান্নাটা আমি সাধারণভাবে রান্না করি। আর এই রান্নাটা আমি আগে পারতাম না, আমি বিরিয়ানি রান্নাটা শিখেছি আমার জায়ের কাছ থেকে। তো ওনার থেকেই শেখা আর কি, আমি সেভাবেই এখন রান্না করি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব খেতে খুবই মজা হয়। পেঁয়াজ হালকা লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি। আর তার মধ্যে এখন আমি টক দই দিয়ে দিয়েছি। টক দই দেওয়ার আগে বিরিয়ানি মশলাটা দিয়ে নিয়েছিলাম। এখন মাংসগুলো দিয়ে দেবো। আর বাকি যে মশলাটা আমি রেখে দিয়েছি ওটা চাউলের সঙ্গে ব্যবহার করব। যখন চালটা হালকা ফুটে উঠবে তখনই ব্যবহার করব, পানির মধ্যে দেওয়ার পরপরই। যাই হোক, এখন মাংসগুলো দিয়ে নিলাম। ভালো করে তেল ছেড়ে ওঠা পর্যন্ত আমি মাংসটা রান্না করব। আর যেহেতু ব্রয়লার মুরগি, সেহেতু পানি বাড়তি দেওয়া লাগে না, মাংস থেকে একটা আলাদা পানি বের হয়। ঢাকা দিয়ে দেবো এভাবে আমি। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি মাংসটা আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে দেখুন পুরোপুরি আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চাউলের প্রস্তুতি নিব। পোলাওয়ের চালটা আমি আগে ধুয়ে রেখে দিয়েছিলাম আর পানি ঝরে ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। আর এখানে মাংস থেকে যে বাড়তি তেলটা দেখতে পেলেন সেই তেলটা তুলে নিয়েছি। ওই তেলটা দিয়েই আমার আমি আসলে পোলাওয়ের যে চালটা ওইটা আমি একটু ভেজে নেব।
চালের ডাবল পানি দিয়ে নিয়েছি, আর পানিটা আমি আগে থেকে গরম করে নিয়েছি। এখন সম্পূর্ণ চালের ভেতরে পানিটা দিয়ে দেব। আর গরম পানি যেহেতু একটু সাবধানে দিতে হবে, দেওয়ার সাথে সাথেই বলক ছাড়া শুরু করবে। আর এখন আমি আগে যে বাকি মশলাটা রেখে দিয়েছিলাম সেই বাকি মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। বিরিয়ানি রান্নার প্রসেসটা একদমই সহজ। আপনারা আমার থেকে অনেক বেশি ভালো রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে একদম সাধারণভাবে রান্না করি সেটাই আসলে শেয়ার করলাম, আর কিছুই না। আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর কি জানি আমার শর্ট একদম ভিউজ আসে না, মানে ইমপ্রেশনই দেয় না ইউটিউব থেকে। এই সমস্যা অনেক ফেস করছি। যারা আমার ভিডিও দেখেন মানে ইউটিউবার আপুরা অবশ্যই আমাকে সাহায্য করবেন যদি জেনে থাকেন এই সম্পর্কে। আমার শর্টগুলো একদম ভিউজ আসে না, আর তিনটা ইমপ্রেশন দিলে তিনটা ভিউজ আসে, তিনটা ইমপ্রেশন দেয়, মানে একদম ইউটিউব থেকে আমার ভিডিও শো করে না ফিডে। এটাই হচ্ছে সমস্যা। অনেক দিন যাবতই আমার এরকম সমস্যা ফেস করতে হচ্ছে। আসলে ইউটিউবে ভিডিও ছাড়ার পরে সমস্ত ক্রিয়েটরদেরই মনে হয় এটা হয়। আমি দেখতেই থাকি কত ভিউজ এসেছে, কয়টা লাইক পড়েছে, কয়টা কমেন্ট এসেছে, আমি দেখতেই থাকি। আসলে আমাদের নতুন নতুন প্রত্যেক ইউটিউবারই মনে হয় এরকম করে। তো আমার বিরিয়ানি রান্না দেখতে পেলেন, এখানে আমি মাংসটা দিয়ে দিয়েছি। হালকা ভাত মানে চাউলটা ফুটে ওঠার সাথে সাথে আমি মাংসটা মাংসটা দিয়ে দিয়েছি। এবার বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এখন আমি সম্পূর্ণ ঢাকা দিয়ে দেব। আর কিছুক্ষণ পর মানে পোলাও চালটা ফুটতে বেশি টাইম লাগে না, কিছুক্ষণ পরে ঢাকনা সরিয়ে আমি একটু ঘি উপর দিয়ে ঘি ছড়িয়ে দিয়েছিলাম। আর এখন পুরো চাউলটাই আমি উল্টে দেব, যাতে সমানভাবে দুই সাইডটাই দুই সাইডের চাউলটাই ফুটে যায়। তো এই আমার বিরিয়ানির ফাইনাল লুক। তো কেমন হলো আমার এই সাধারণ রেসিপিটি অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।